Sylhet,
আন্নাসিও এত সুন্দর ফুলের শুধু বাহার আর বাহার।
sylhet. তো দেখতে পাচ্ছেন আমি ফুলের বাহারের মাঝখানে রয়েছি। Welcome to Alveena Garden.
Alvina
'Cause I don't want nobody change me now. 'Cause I like to be myself. If you're not agree, you can walk away.
উপরে সিঁড়ি আছে কাকু।
You can walk away. You can walk away.
আলভীনা, তারপর এখানে দেখা গার্ডেন দেখা যাচ্ছে।
Something, something in my mind makes me think that ain't nobody perfect.
কিন্তু এবার আমি test করবো সাত রঙের চা। আসসালামু আলাইকুম, দেখছেন travel with us, স্বাগত।
travel with us সবাইকে স্বাগত আমাদের থার্ড ডে ডে 2।
আজকে আমরা সিলেটে তৃতীয় দিন, আর আমার পিছনে আছে হচ্ছে আমরা এই হোটেল থেকে মাত্র সকালে নাস্তা করে বের হলাম, আর এখন আমরা হচ্ছে সিএনজি।
পেটটা চাঙ্গা করে এখন যাচ্ছি ঘুরতে। তো আপনারা আমাদের কন্টিনিউ করবেন এবং কি দেখবেন আমরা কোথায় কোথায় যাচ্ছি আজকে।
আজকে অনেকগুলো স্পট আমরা এক্সপ্লোর করবো, তা আমাদের সাথেই থাকবেন এবং লাইক শেয়ার করে পাশে থাকবেন।
লাইক দিতে কিন্তু ভুলে যাবেন না।
ওকে,
Stop the time, 'cause I wanna freeze this moment, make it mine.
আমরা এখানে দেখলাম যে এই জায়গায় অনেক বড় বড় সিম, প্রায় অনেকগুলো সিম এখানে চাষ করার মতো, মানে এখানে করা রয়েছে। বাঁশের এরকম ঢেকনা দিয়ে তার উপর দিয়ে সিমের গাছ দিয়ে এরকম তার কাটা দেওয়া, মানে দড়ি দেওয়া, তার উপর দিয়ে সিম গাছটা বাওয়াই দিছে। অনেক ঝাঁকে ঝাঁকে ভরে জায়গা সিম দেখা যাচ্ছে। আরো যদি কাছে যাই, এই যে দেখেন কতগুলো সিম, প্রায় এখানে পুরা সারি ভরা সিম। সিম গাছের মধ্যে মানে থোপা ভরা ভরা ঝাঁকে ঝাঁকে সিম, কত সুন্দর। মানে এখানকার জায়গা ভরাই হলো সিম গাছ। আমরা এখানে দাঁড়িয়ে সিম গাছটা দেখার জন্য যেটা দাঁড়ালাম।
Stop the time, 'cause I wanna freeze this moment, make it mine.
Hindu ভাই বোনদের জানাই আদাব।
চলে আসলাম এখন আমরা গোলাপগঞ্জে অ্যালভিনা গার্ডেন।
আলভিনা গার্ডেনে আপনাদের জানাই
এটা হচ্ছে স্বাগতম গেট, welcome গেট, খুবই সুন্দর।
প্রিয় দর্শনার্থীবৃন্দ, আপনারা ভালো, উন্নত, সুস্বাদু।
আমাদের ফার্স্ট এখনকার স্পট হচ্ছে অ্যালভিনা গার্ডেন। এখন আমরা অ্যালভিনা গার্ডেনে ঘুরে আপনাদেরকে দেখাবো। তো ফার্স্টে এখান থেকে টিকিট ক্রয় করতে হবে, তারপরে আপনারা প্রবেশ করতে পারবেন।
বাংতি তো না ভাই,
আর ওইদিকে দেখা যাচ্ছে খুব সুন্দর সুন্দর, এটা কি পাত ফুল নাকি পাতা?
আছে আছে আছে।
ওয়াও, খুবই কালারফুল।
এ ভাই যায়।
লাগতো না, তাও
আরেকটা আছে, এটা খুবই সুন্দর দেখতে। ক্রয় করতে হবে, তারপরে আপনারা প্রবেশ করতে পারবেন।
বাংতি তো না ভাই।
টিকিট কত নিল? পার পার্সন 30 টাকা করে নিছে।
আমরা তিনজন যাচ্ছি, 90 টাকা নিছে।
ওকে, তো এখন আমরা ভিতরে প্রবেশ করে দেখব ভিতরের লুকিংটা কিরকম হতে পারে। এটা হচ্ছে প্রবেশের পথ দিয়ে ঢুকছি। এখানে উঁচু উঁচু পাহাড় আছে আশেপাশে, পাহাড়ে উঠে উঠে পুরা স্পটটা ঘুরে ঘুরে দেখতে হবে। তারপরে হাঁটতে হাঁটতে সামনে পড়লো এই যে, এটা আমরা নরসিংদীতে দেখছিলাম এরকম হার্ট শেপের, এখানেও তারা সেম ভাবে দিচ্ছে। এটার মধ্যে আবার লাইটিং এর মতো তার ঝুলানো আছে, যেটা রাত্রের বেলা লাইটিং এর মতো, মানে লাইট জ্বলবে এরকম। এখানে আরো কিছু স্পট আছে যেখানে দাঁড়িয়ে ছবি তোলা যাবে, যেমন এটা একটা স্পট, মানে এখানে একটা ডিসপ্লের মতো দেওয়া ডিজাইন করে এই জায়গায় দাঁড়িয়ে ছবি তোলা যায়। আর এই সাইডে একটা আছে, এখানে বসে ছবি তোলার জন্য এই জায়গাটা খুবই সুন্দর, পারফেক্ট। এই জায়গাটা একটা সিঁড়ি আছে উপরে ওঠার জন্য, ওই উপরে পাহাড়ে। তো আমরা এখন সোজা পথ দিয়ে দেখতে দেখতে যাব। Welcome Alveena garden. এটা মনে হয় উপরে উঠে এখান থেকে ভিউ নেওয়া যায়। তো দেখি, হেই, এটা কাঠের তৈরি। সিঁড়িগুলা কেমন জানি, এখানে আবার বড় করে ফাঁকা দেওয়া। এটা হলো উপরে দিয়ে ভিউ। এদিক থেকে আবার ওইটার মধ্যেও যাওয়া যায়, মাঝখান দিয়ে একটা ব্রিজ। হিলু হিলু, ভালো লাগছে কিন্তু ভয়ও লাগছে।
হ্যালো, কেমন লাগছে আলবিনাতে?
ওয়াও, খুবই সুন্দর। এখান থেকে হেঁটে হেঁটে যেতে পারবেন, যাওয়ার মতো। এই জায়গা কাঠের, সাউন্ড হয় অনেক, কেমন কেমন জানি। হ্যাঁ, বড় বড় লেবু, ও যে লেবু, লেবু, এখানে সব লেবু গাছ। ওখানে সিঁড়ি আছে উপরে ওঠার জন্য। এখানে রাইট নাকি একটা পার্ক, ছোটদের বাচ্চাদের পার্ক।
বিকালে চালু হয়।
এখন তো কোনো বাচ্চা কাচ্চা আসেনি, আমি একজন আসছি কিন্তু আমাকে দেবে না।
করবে আর
হ্যাঁ, এখানে কাজ চলতেছে। এবার উঠবো উপরে। এইবার সিঁড়িতে উঠতেছি, উপরের দিকে দেখবো কি কি আছে। উপরে থেকে আবার নিচে খুব সুন্দর দেখা যাবে পুরো আলভীনা গার্ডেন। উঠতেছি আর নিঃশ্বাস আরো জোরে হচ্ছে ভাই। এ সিঁড়ি তো বড় হয়ে যাচ্ছে কেন? উঠে গেছি, আরো বড় সিঁড়ি আছে। মাদামে উঠতে পারতেছে না।
উঁচা উঁচা অনেক সিঁড়িগুলি।
দাও চেন্নাই এক্সপ্রেসে হাত।
এদিক দিয়ে উঠে, এদিক দিয়ে উঠে আমরা ওদিক দিয়ে নেমে যাবো, ওই দিক দিয়ে।
হ্যাঁ চলো, অনেক বড় বড় সিঁড়ি। এটা ঠিক আছে, একটু হেঁটে যাওয়ার পরে সিঁড়ি পড়তেছে।
আল্লাহ আল্লাহ,
আমি কিভাবে উঠতেছি? এই যে পুরো আলভীনা গার্ডেন অর্ধেক এখান থেকে দেখা যাচ্ছে।
ও ভাই কি বোঝো মানে
এখনো উপরে সিঁড়ি আছে। কাকু আল্লাহ গো, অনেক উপরে, আমার পা বিষ হয়ে গেছে। কেবল উঠতে পারছি পাহাড়ে। এটা গার্ডেন না, এটা একটা পাহাড়। ভাই কোথায়? এখনো আসতে পারতেছি না।
সিঁড়িগুলো অনেক উঁচু উঁচু।
হ্যাঁ,
আল্লাহ, ফাইনালি উঠতে পেরেছি, জিতে গেছি।
দুনিয়া জয় করে নিয়েছে খান নাইমা।
এখান থেকে কিছু পুরা জায়গাটা দেখা যায়।
এই যে আমার বন্ধুরা এখানে আছে, ওদের জন্যই এই পর্যন্ত আসা। অনেক মিস করি সবসময়। আর এই যে পুরা আলভীনা গার্ডেন এদিকে।
'Cause I don't want nobody change me now. 'Cause I like to be Myself. If you're not agree, you can walk away. You can
Welcome to Alveena Garden.
Alvina,
তো আমরা আলভীনা গার্ডেন একদম উপরে পাহাড়ে আছি, এদিকে সব দেখা যাচ্ছে নিচে
এখানে উঠে কিন্তু সব দেখা যায় আশেপাশে।
আশেপাশে, কারণ এটা অনেক উঁচু পাহাড়। তো আপনারা এখান থেকে চাইলে মেইন রোড আলভীনা গার্ডেনের এই যে সাইডে, এটাকে আনারসের বাগান বলা হয়, কিন্তু এখন সিজন না, এই জন্য আনারস দেখা যাচ্ছে না।
আর এটা পুরোটাই কিন্তু আনারসের বাগান। মাত্র এই আনারসগুলো বোনা হয়েছে, এখনো পুরোপুরি এগুলো উঠানোর হয় নাই, পরিপক্ক হয় নাই। তো এখনো অনেক সুন্দর, আর যখন বড় হবে তখন তো আরো সুন্দর লাগবে।
walk away. You can walk away. Something, something in my mind makes me think that ain't nobody perfect. Something, something in my mind makes me think that ain't nobody perfect.
এখানে বসার সিট আছে, আর এখানে একটু ঢাল, উপরে ঢাল টাইপের। আসতে পারতেছো?
হ্যাঁ, আসতে পারতেছে, অনেক ভালো লাগতেছে। কিন্তু এটা গ্রীষ্মকালে আসলে আরো ভালো লাগতো।
হ্যাঁ, গ্রীষ্মকালে আসলে আরো ভালো লাগতো,
হ্যাঁ, কারণ এই গাছগুলো আরো বড় হতো আর তুমি আনারসগুলি দেখতে পারতো।
কিন্তু গরম লাগতো অনেক।
গরম লাগতো কিন্তু দেখতেও সুন্দর লাগতো। সবকিছুরই পজিটিভ নেগেটিভ থাকে।
তা তো অবশ্যই। অনেক সুন্দর। এখানে চারিদিকে উঁচু উঁচু পাহাড়, পাহাড়ের উপরে উঠলে আবার খুব সুন্দর ঠান্ডা বাতাস পাওয়া যায়। এই জায়গা বসার জায়গা আছে, কিন্তু এটা বাঁশ। কনিচিওয়া sylhet, আন্নাসিও sylhet. তো বিভিন্ন ভাষায় sylhet কে আমরা বলতেছি হ্যালো। এভাবেই আমরা চলে এসেছি sylhet এ, আর আমরা বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করতেছি। আশা করি আপনাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগবে এবং অলওয়েজ পাশেই থাকবেন।
কন্টিনিউ করবেন এবং পাশেই থাকবেন, আর শেয়ার দিয়ে সবাইকে জানিয়ে দিবেন আমাদের ব্লগের কথা।
ওকে, সো এখান থেকে অনেক সুন্দর ওই যেটা হচ্ছে মেইন রোড, মেইন রোডে ভিউ পাওয়া যাচ্ছে। আর আমরা ওই পাহাড় থেকে উপরে উঠে এই পাহাড় থেকে নিচে নামতেছি। অনেক সুন্দর বাতাস বইতাছে, কিন্তু রোদের তাপও আছে। এমনিও শীতকাল, আমি সোয়েটার পরে আসছি, তাও গরম লাগতেছে, কারণ হচ্ছে রোদের তাপ আছে। আর পাহাড় তো উঁচু, পাহাড় থেকে রোদের তাপ পাওয়া যায় অনেক বেশি।
এই যে এখান থেকে খুব সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে।
এখানকার ভিউটা নিচে থেকে নিলে কিন্তু অনেক সুন্দর, মানে এখানে লেখা আছে কিছু, মানে উপরে থেকে দেখা যাচ্ছে,
আলভীনা গার্ডেন লেখাটা এই জায়গা তারা এই যে এই গাছগুলো দিয়ে, খুব সুন্দর লাগে।
মানে নিচ থেকে এই লেখাটা তোলা যায়। আপনারা চাইলে নিচ থেকেও কিন্তু ভিডিও নিতে পারেন লেখা সহ।
নিচে দাঁড়ালে দেখা যাবে যে এখানে যে গাছগুলো আছে, এটা মানে আনারস গাছ এগুলা।
হ্যাঁ, সবই আনারস।
এই আনারস গাছগুলো দিয়ে আলভীনা গার্ডেন welcome to এভাবে সাজায় লেখা, খুব সুন্দর লাগছে। যখন আমরা মানে আসতেছিলাম গাড়িতে করে তখন আমরা দেখছি। এই হচ্ছে এই জায়গার থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে।
ওই সিঁড়িটা বেয়ে আমরা উপরে উঠছি,
হ্যাঁ, ওই সিঁড়িটা দিয়ে বেয়ে বেয়ে উপরে উঠলাম, আর এখন এই সিঁড়ি বেয়ে বেয়ে নিচে নামবো। উঠতে বেশিক্ষণ লাগে না, আর কি বলি, উঠতে বেশিক্ষণ লাগে, সরি, নামতে বেশিক্ষণ লাগে না। উঠার সময় মনে হয় যে পাহাড়টা কত বড়, নামার সময় মনে হয় পাহাড়টা কত ছোট।
আর একটু বড় হলে ভালোই হয়। আর নিচে হচ্ছে এখানে রেস্ট হাউসের মতো আছে, বসে গল্প করা, খাওয়া যায়। আর নিচে রেস্টুরেন্টও আছে, খাবার দাবার পানি টানি সবই পেয়ে যাবেন। আর বিভিন্ন ফটো স্পট আছে, ছবিও তুলতে পারেন। তো এই হচ্ছে ফুল লুকটা।
এখানে ওই যে দেখ, ওই যেখানে আলভীনা গার্ডেন ইংলিশে লেখা, ওই যে ওই পাশে
হুম হুম হুম।
জুম আপ, ওই যে আলভীনা, তারপর এখানে দেখা গার্ডেন দেখা যাচ্ছে, খুব সুন্দর।
তো আমরা এখন নেমে যাব এখান থেকে আস্তে আস্তে।
তোমরা ওই সাইড থেকে নামলাম, এখান থেকে নামার পরে এখানকার সিঁড়িটা হচ্ছে নামার সিঁড়ি, এই জায়গার থেকে
এরপরে আমরা রেস্টুরেন্টে যাব, যে কিছু পেট পূজা করব।
সামনে হচ্ছে রেস্টুরেন্ট।
যদি আমরা একবার পেট পূজা করে আসছি।
আবারও খাইতে হবে, আবারও খাবো। এখানে আবার রেস্ট রুম আছে, এখানে বসে থাকতে পারবেন।
যাও একটু দিকে।
এখানে বসে, এই পাশে বসে আপনারা ওই সাইডে আরো বিভিন্ন ভিউ পাবেন। এদিক থেকে আবার ওই যে আলভিনা গার্ডেনের আনারস দিয়ে যে লেখা আছে ওইটাও দেখা যায়, খুব সুন্দর।
আম্মা,
ওইটাই হচ্ছে রেস্টুরেন্ট, ওখানে খাবার দাবার পাওয়া যায়। চলো নিচে নামি।
এখানে আসার পরে মনে হয়েছে ওর গলা টিপে মেরে ফেলি।
আমাকে দিল
এটা একটা ঐতিহাসিক গলা টিপার জায়গা,
এখানে এসে কখনো আসবে।
যার যাকে গলা টিপতে ইচ্ছা এখানে এসে গলা টিপতে।
দেখুন আনারসের আনা চলে গেলে বা রস চিপড়ে ফেলে যা অবস্থা হয় আর কি। তবে উপরে দিয়ে এই পার্টটুকু সুন্দর লাগতেছে, কিন্তু নিচে দিয়ে
এখানে মানে কেউ ঝুলন দিছিল নাকি?
হয়তো বা আমিই দিছিলাম। এখন আমরা আলভীনা গার্ডেন থেকে বিদায় নিচ্ছি।
কমলা গাছ নাকি?
এরপর আমাদের আরো কয়েকটি স্পট ঘোরার জন্য পরিকল্পনা আছে, তো আশা করি আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন, আমাদের সাথেই থাকবেন। So let's go.
'Cause I don't want nobody change me now. 'Cause I like to be myself. If you're not agree, you can walk away. You can walk away. You can walk away.
Alvina garden.
এই যে এটা হচ্ছে মোরগ ফুল গাছ, এখানে অনেক সুন্দর করে এই জায়গায় সাজানো আছে, খুবই সুন্দর লাগতেছে।
আর এখানে একটা বাইরে বসারও জায়গা আছে,
আর এদিকে খুব সুন্দর একটু ভিআইপি টাইপের বসার জায়গা আছে, এখানে চাইলে আপনারা বসতে পারবেন। এখানে অনেক সুন্দর ভিউ পাওয়া যায় চারিদিকে, স্পেসটা খুব সুন্দর।
এখানে এইভাবে করে বসবেন, অর্ডার করবেন আর খাবেন, ফ্যামিলি নিয়ে এসে বসতে পারবেন। আর এখানে কিন্তু অনেক সুন্দর, মানে রোদ পড়তেছে, ঠান্ডার মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা স্পেস। যদিও গরমে এটা কষ্ট লাগবে, কিন্তু ঠান্ডার জন্য এটা পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একটা স্পেস।
ঠান্ডার মধ্যে কিন্তু ঘুরেও আরাম, ঠিক আছে, ঘুরেও আরাম, কারণ ঠান্ডার মধ্যে কিন্তু গরম লাগে না, একটা অড ফিল হয় না, তো খুবই আরাম।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা খুবই সুন্দর। আর যারা গ্রীষ্ম আসতে চান তারা তো আনারস সহই দেখতে পাবেন, হয়তো আনারস খেতেও পারবেন। তো চলুন আজকের মতো।
Solid gold, we're a diamond and an emerald. It took me forever to find you. 'Cause when it's all over, the love that you give
এখন আমরা আসছি সুরমা নদী এবং ব্রিজের উপরে। এটা হলো ফুল ব্রিজ। সুরমা নদীর উপরে যে ব্রিজটা আছে তার উপরে আমরা এখন দাঁড়িয়ে আছি। খুবই সুন্দর সামনে দিয়ে, এবং পুরো মেইন রোড ফাঁকা, অনেক কম গাড়ি ঘোড়া চলতেছে, মানুষজনের আনাগোনাও খুব কম। সো আমরা হচ্ছে সাত রঙের চা খাবো, তো এই জন্য আমরা এখন যাচ্ছি সাত রঙের চা খেতে। তো আপনারাও আমাদের সাথে চলুন আর পুরো ভিডিওটা এনজয় করুন।
will be there to guide you in every way. Now we've been through the cold and dark.
এখন আমরা আসছি সোহান নার্সারি। এখানে বিভিন্ন রকমের খুব সুন্দর সুন্দর গাছগাছালি, ফুল গাছ, তারপরে এইটা কি রকম, এটা কি গাছ? ওমা, কাঁটার মতো, অনেক শক্ত শক্ত, উপরে দেখো কাঁটা, এই যে।
এগুলো কি কাঁটা? ও,
আর এখানে এইটা কি গাছ বলে, খুব সুন্দর ফুল গাছ এখানে আছে, এই যে খুবই সুন্দর। আরো ছোট ছোট কিউট কিউট ফুল গাছ এই যে গাছে, ওয়াও, প্রজাপতির মতো দেখতে লাগে, ভিতরে শেপটা প্রজাপতির মতো। এখানে এটা মনে হয় বাগান বিলাস এই গাছগুলা, নাকি এরকমই দেখতে সম্ভবত। আমি গাছটার নাম অনেক ভালো মতো জানি না, কিন্তু অনেক কালারফুল এখানে গাছ।
এই যে বাগান বিলাসের ছোট চারা টাইপের ফুল নাই না?
এটা কি বাগান বিলাস?
হ্যাঁ, বাগান বিলাস লাল হবে না, না?
আর এগুলো মনে হয় বাগান বিলাসের মধ্যে অন্য অন্য কালার না?
হ্যাঁ,
এখানে আরেকটা নার্সারি আছে, এই জায়গায় মনে হয় ছোট ছোট গাছ,
এটা অর্কিড গাছ, এগুলো
অর্কিড গাছ, এখানে সব অর্কিড গাছ। তারপরে টবে করে ঝুলানো আরো কিছু কিছু গাছ আছে। সিলেটে আমরা দেখলাম খুব সুন্দর সুন্দর নার্সারি আছে, যেখানে আপনারা চাইলে অনেক সুন্দর সুন্দর গাছ নিতে পারবেন এবং সাজাতে পারবেন, সেই রকম লাগে। আর এদিকে ছোট ছোট বেবি বেবি ল্যান্ডস,
একটা এক এক রকম কালার বাগান বিলাসে, সবগুলি ভিন্ন ভিন্ন কালার। আসলে এত কালার কখনো দেখা যায় না একসাথে।
হ্যাঁ, আর এগুলো হয়তো বা নিয়ে নিয়ে বিভিন্ন রিসর্ট বা স্পটে গিয়ে এগুলো সাজায়।
হ্যাঁ, সাজায়।
এটা মনে হয় লেটু।
এত সুন্দর ফুলের শুধু বাহার আর বাহার। ও মাই গড, এটাও আরেকটা সুন্দর, এত সুন্দর ফুল ভাবাই যায় না। আল্লাহর আসলে কত রুচি, এগুলো না দেখলে বোঝাই যায় না। এত রুচি, মানে ছিটে ছিটে সাদা দিছে। আহ, কি অসাধারণ।
'Cause I don't want nobody change me now. 'Cause I like to be myself. If you're not agree, you can walk away, you can walk away, you can walk away. Something, something in my mind.
তো দেখতে পাচ্ছেন আমি ফুলের বাহারের মাঝখানে রয়েছি। আমার আশেপাশে ভিন্ন ভিন্ন রকমের ফুল। এখানে আপনারা বিভিন্ন প্রজাতির খুব সুন্দর সুন্দর কালারফুল নার্সারির মধ্যে থেকে আপনারা গাছ নিতে পারবেন। এত সুন্দর বিভিন্ন কালারের বাগান বিলাস রয়েছে, আরো সুন্দর সুন্দর ফুলের টবের মধ্যে সারি সারি ভরা কালারফুল ফ্লাওয়ার্স। তো আমরা চলে আসছিলাম সাত রঙের চা খাওয়ার জন্য। তো পাশেই হচ্ছে সাত রঙের চায়ের দোকান। এখন আমরা তার পাশে দেখলাম কি এখানে সুন্দর নার্সারির দোকান রয়েছে, যেই ফুলের কালার দেখে আমাদের চোখ মানে মনে হলো যে এখানে এসে ঘুরে যাই। তো এখানে এসে দেখলাম এত কালারফুল ফ্লাওয়ার্স যে চোখটা জুড়িয়ে গেল, খুবই ভালো লাগলো। এত সুন্দর সুন্দর ফুল, তারপরে বিভিন্ন কালারের বাগান বিলাস, খুবই ভালো লাগতেছে। এটা হচ্ছে সোহান নার্সারি। তো আমরা এটা থেকে ঘুরে আসলাম। আর এরই পাশে হচ্ছে সাত রঙের চা, যেখানে আমাদের আসার কথা ছিল। আমরা এখানে এখন সাত রঙের চা খাবো আর এনজয় করবো, একটু রেস্ট নিব। তো চলে আসলাম সাত রঙের চা অ্যান্ড ক্যাফে। এখানে আমরা সাত রঙের চা খাবো। তো এটার পাশেই ছিল নার্সারিটা, খুবই সুন্দর। এটা হচ্ছে মেন রোডের পাশেই। আর এটা হচ্ছে সুরমা গেট, তামাবিল রোড, সিলেট। এখানে হচ্ছে সাত রঙের চা আমরা আজকে খাবো। তো চলুন দেখা যাক। ওইখানে বার্গার, ফুচকা, চটপটি, স্যান্ডউইচ আরও আছে চারিপাশে। চিকেন, জুস, কফি এন্ড চা।
চলে এসেছি আমাদের সাত রঙের চা, সিলেটের বিখ্যাত সাত রঙের চা আমাদের সামনে এখন, যেটি সাতটি স্বাদের বিভিন্ন মানে ফ্লেভারের, সাত ধরনের ফ্লেভার এবং সাত কালারের এই চাটি সিলেটের সবথেকে বিখ্যাত।
চা
তো আমরা এটা আজকে টেস্ট করে দেখব যে কেমন লাগে, আর আপনাদের সাথে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমরা শেয়ার করব। তো ম্যাডাম এখন টেস্ট করবে সাত রঙের চা।
দেখি সাত রঙের চায়ের টেস্ট কিরকম। এটা একটু মিল্কি মিল্কি
গরম কিন্তু। এবার আমি টেস্ট করবো সাত রঙের চা, চলুন দেখি কেমন লাগে। টেস্টটা সুইট টাইপের এবং এটা একটু দুধের মিল্কি টাইপের, খুবই ইয়ামি, কিন্তু গ্লাসটা খুবই গরম। সাতটা স্তরের বিভিন্ন স্বাদের চা ভিন্ন ভিন্নভাবে একভাবেই ঢুলতেছে, একসাথে সাতটা স্তর একসাথেই ঢুলতেছে।
কয় কালার খাচ্ছে বোঝা যাচ্ছে।
তো এখন আমরা বিদায় নিচ্ছি সাত রঙের চার স্পটের সামনে থেকে। তো আমরা চা খালা,
নেক্সট স্পটে আপনাদের সাথে আবার দেখা হবে।
তো কন্টিনিউ করবেন, আমাদের সাথেই থাকবেন। So let's go. কথা হচ্ছে এইখানে যে এত বড় ফাঁকা, ভাই আমি আটকে গেছি, আমাকে ছেড়ে চলে যাচ্ছে। আমরা দুটি বোন
খাই আর ঘুমাই আর মানুষের মাসি তাড়াই।
হাতিও
কারো মাসি তাড়ান লাগলে এদেরকে ডেকে নেবেন।
এই যে পা দুলিয়ে,
খালি পা জুতা এখন কিনছে আল্লাহ।
এই দেখো আমার জুতা। ও আমরা এখন আলবিনা গার্ডেনের পাহাড়ের উপরে আছি।
A few moments later.
এইদিকে এইদিকে
আমরা এদিকে, ও দেখায় ওইদিকে হইলো, পিছে তো দেখ।
না, পিছনে দেখালাম একটু। ওকে, welcome to আগুন পাহাড়।
কি দেখছো?
ওই যে, আচ্ছা নাও।
এমনি তো ভয় লাগে।
'Cause I don't want nobody change me now. 'Cause I like.